বন্ধুরা, আপনারা যারা দুই গজ কাপড় দিয়ে চল্লিশ ঝুলের প্যান্ট কাটিং সালোয়ার তৈরি করতে চান, তো তাদের জন্য এই ভিডিওটি। যারা কোমরে কুচি দিয়ে দুই গজ কাপড় দিয়ে প্যান্ট কাটিং সালোয়ার পরতে চান তারা এই ভিডিওটি লক্ষ্য করুন। দেখেন আমি কিভাবে দুই গজ কাপড় দিয়ে চল্লিশ ঝুলের একটি প্যান্ট কাটিং সালোয়ার কাটি। আর এই কাপড়টির পানা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি। আপনারা বলতে পারেন যে হ্যাঁ, এই কাপড়ের পানাটা পাঁচচল্লিশ, কিন্তু না, এই কাপড়ের পানাটা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি। তো দেখেন আমি উপর থেকে সাত ইঞ্চি কোমরের জন্য বাদ দিয়ে নিচে চল্লিশ ইঞ্চিতে দাগ দিলাম। এখন শেপ কাট দিয়ে সুন্দরভাবে এইখানে একটা সোজা করে দাগ দিব। আর এই সালোয়ারটার পার ঘের হচ্ছে এগারো ইঞ্চি, এজন্য আমি সাড়ে পাঁচে দাগ দিলাম। এরপরে দেড় ইঞ্চিতে বাড়তি দাগ। আমি এই সালোয়ারটার হাইটে কাপড় তিরিশ ইঞ্চি, তো সেজন্য আমি সাড়ে আটে দাগ দিলাম। উপরের থেকে সাড়ে আট, আর এখানে কোমর পটি থাকবে হলো সাত ইঞ্চি, তো গড় এভারেজ তিরিশ ইঞ্চি হাই টিকবে। এখন আমি হিপের জন্য দাগ দিলাম। এখন হিপ দিব হচ্ছে একত্রিশ ইঞ্চি, তো একত্রিশ ইঞ্চিতে আমি দাগ দিলাম। এখন ওই হিপের দাগ থেকে পাড় ঘের পর্যন্ত শেপ কাট দিয়ে সুন্দরভাবে আমি রাউন্ড করে একটা দাগ দিয়ে নিব। দাগ দেওয়া শেষ। এখন হাই সোজা আমি শেপ কাট দিয়ে রাউন্ড করে একটা দাগ দিয়ে নিব। এখন দেখেন আমার ড্রয়িং করা কিন্তু শেষ। ড্রয়িং দেখেই বুঝতে পারছেন সালোয়ারটা কাটিং করলে কত সুন্দরই না হবে। আর কাটিং করার জন্যে সবসময়ের জন্য খেয়াল রাখবেন চকের দাগ সোজা করে কাটিং করবেন, চকের দাগের এদিক ওদিক করবেন না কখনোই, তাহলে কিন্তু কাটিংটা সুন্দর হবে না। তো আমি চকের দাগ সোজা করে সুন্দরভাবে কাটিং করছি, ব্যাস আমার কাটিং শেষ। এখন দেখেন সালোয়ারটা কত সুন্দর কাটিং হয়েছে। শুধু সালোয়ার সুন্দর কাটিং করলেই হবে না, আপনার লক্ষ্য রাখতে হবে যে সালোয়ার যাতে সুন্দর সেলাই হয়, এদিকেও আপনার খেয়াল রাখতে হবে, যাতে কাস্টমার দেখলে এই সালোয়ারটা পছন্দ করে। তো এদিকেও আপনার নজর রাখতে হবে। এখন আমি সালোয়ারের কোমরপটি কাটিং করব, তো সেজন্য সালোয়ারের সাইড থেকে যে অংশটি রয়েছে সেই অংশ দিয়ে কোমরপটি কাটবো। তো এই সালোয়ারটার কোমর হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি, যার কারণে আমি সাড়ে এগারো ইঞ্চিতে শেপ কাট দিয়ে একটা দাগ দিলাম। তারপর এইখান থেকে নিচে যে অংশটি আছে হাইট, কোমরপটির হাইট রাখবো সাড়ে আট ইঞ্চি, এ পাশে সাড়ে আট ইঞ্চি, ও পাশে সাড়ে আট ইঞ্চিতে দাগ দিলাম। দাগ দেওয়ার পর এটিকে আমি সুন্দরভাবে সাইড থেকে কেটে আলাদা করে নিব। নেওয়ার পর এই পাশে সুন্দরভাবে শেপ কাট দিয়ে দাগ দিয়ে নিব। তো এই যে দেখেন খুব সোজা করে সুন্দরভাবে একটা দাগ দিব। এই দাগ দিয়ে এই দাগ সোজা মতো আমি এখন কোমরটা কাটবো। তো এই যে দেখেন আমার সালোয়ারের কোমরপটি কাটা শেষ। তো আপনারা চাইলে এইভাবে খুব সহজে সালোয়ার কাটিং করতে পারেন।